হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। তো hsc কে রসায়নের গুণগত রসায়নের আরেকটা লেকচারে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা জানবো অরবিটালের শেপ নিয়ে, আসলে অরবিটাল দেখতে কেমন হয় সেগুলো সম্পর্কে আমরা আজকে জানবো। তো টপিকস হলো shape of orbital. Shape of orbital. তো অরবিটালে কে কে আছে? S, P, D, F। তো অরবিটালগুলোর ভিতরে কি আছে? এস, তার মানে কি শার্প, পি আছে প্রিন্সিপাল, ডি ডিফিউজ, ফান্ডামেন্টাল। তো আছে আমাদের এই অরবিটালের শেপ সম্পর্কে আমরা জানবো। সেখানে এস তে শার্প, পি তে প্রিন্সিপাল, ডিফিউজ, এফ তে ফান্ডামেন্টাল। তো আমাদের hsc সিলেবাস অনুযায়ী আমাদের এই এস অরবিটাল, পি আর ডি এই তিনটে জানতে পারলেই হবে, কারণ এফটা অনেক জটিল, অনেক গাঢ় বিশিষ্ট হয়। এই শেপটা আমাদের এখন আপাতত hsc লেভেলে জানার দরকার নেই, আমরা অনার্স লেভেলে যাব, তখন ইনশাল্লাহ আমাদের এইটা নিয়ে আলোচনা করা হবে। তো আমরা এখন এই তিনটার শেপ জানবো। এস একটা, P X, P Y, P Z, D X Y, Y Z, Z X, X square minus Y square, D Z square, এই সবগুলো শেপ সম্পর্কে এখন আমরা একে একে দেখবো একদম। তো আসি, প্রথমে আমরা এস আঁকি। এস পি তে কে কে আছে? P X, P Y, P Z, এদের পি এরটা। প্রথমে এসে আসি, এবার অক্ষ হিসেবে হিসেব করি, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ। তো এস অরবিটালের শেপ আঁকার জন্য কম্পাস ধরে পুরো বৃত্ত এঁকে দিলে হবে, কারণ এটা চারিদিকে সুষম, এরা বিরাজ করে চারিদিকে সুষম ভাবে, সুষম। তাহলে এস অরবিটাল কি মূলত? সুষম, চারিদিকে সমান। এবার আসি পি এক্স, তো অক্ষ আঁকি এক্স ওয়াই জেড। তো সেক্ষেত্রে এটা হবে সিঙ্গেল ডাম্বেল। তো কেমন, এখানে কম্পাসটা এখানে আমরা ধরবো, এই এই হয়ে গেল পি এক্স। জাস্ট এক্স অক্ষের উপরে এঁকে দিতে পারলেই হয়ে যাবে পি এক্স। এবার আসি পি ওয়াই, এক্স ওয়াই, আচ্ছা ওয়াই এখানে দিই। একটা কথা বলি এখানে, সেটা হলো যে অক্ষ চেঞ্জ করা হয় তাও কোনো সমস্যা নেই, কারণ অক্ষ কিন্তু ঘোরে, কারণ পৃথিবী কিন্তু সবসময় ঘুরছে, তাহলে অক্ষ কিন্তু আমাদের ঘুরতে থাকছে। তো এক্স অক্ষ এখানে যাইতে পারে, এক্স অক্ষ উপরে যাইতে পারে, এটা কোনো সমস্যা না। তো এক্স ওয়াই জেড অক্ষ হলে চেঞ্জ হইতে পারে, কোনো ইস্যু নেই এটা। তাহলে আমরা এখন ধর পি ওয়াই, তাহলে ওয়াই এর পরে রাখবো, এই এই চলে গেল সিঙ্গেল ডাম্বেল ওয়াই। এবার আপনি কি জেড, জেড এ আসি, তো এখানে কি P Z, X Y Z. তো কি পি জেড মানে কি জেড অক্ষের উপরে রাখবো, এই যে জেড। তাহলে হয়ে গেল এগুলো সব পি অরবিটালের সবই সিঙ্গেল ডাম্বেল, সিঙ্গেল ডাম্বেল। আপনারা সিঙ্গেল না হলেও কিন্তু এক্স অক্ষ কিন্তু সিঙ্গেল, ঠিক আছে। তাহলে আমাদের এস অরবিটাল চলে গেল, পি অরবিটালে চলে গেল। এবার আসবো কিসে আমরা বলেন তো, ডি অরবিটালে। তো ডি তে আসি, প্রথমে আসি ডি এক্স ওয়াই, তো আসি ডি এক্স ওয়াই। তো এই ক্ষেত্রে আমরা আর ত্রিমাত্রিক ডাইমেনশন আঁকবো না, যাচ্ছে দ্বিমাত্রিক টু ডি ডাইমেনশন, টু ডি তে আঁকবো, হ্যাঁ দ্বিমাত্রিক আঁকবো। তো এবার আসি ডি এক্স ওয়াই। তো এখানে যদি এক্স ওয়াই, এটা মনে করেন ওয়াই, তাহলে খেয়াল করেন এখানে কিন্তু এক্স ড্যাশ, এটা কিন্তু ওয়াই ড্যাশ, অক্ষ চেঞ্জ করলে কোনো বিষয় না। তো এই দুটো কিন্তু এক্স ওয়াই এর মাঝখান, এটাও কিন্তু এক্স ওয়াই এর মাঝখান, কারণ এক্স ড্যাশ তাহলে এখানে আসবে, তাহলে এক্স ড্যাশ ওয়াই মানে কি এক্স ওয়াই এর মাঝখান পাচ্ছি। আবার কি এটা তো ওয়াই ড্যাশ, এটা কি এক্স ড্যাশ, তাহলে কি এটাও কিন্তু এক্স ওয়াই এর মাঝ বরাবর, এখানে কি এক্স আর এখানে কি ওয়াই ড্যাশ, এটাও কিন্তু এক্স ওয়াই এর মাঝ বরাবর। তাহলে এগুলো ডি সব ডাবল ডাম্বেল, হ্যাঁ ডাবল ডাম্বেল। তাহলে আমরা আঁকবো মাঝ বরাবর দিয়ে, এই হয়ে গেল X Y double dumbbell, dumbbell হলো একটা। এবার এই পাশটা একটা আঁকবো, এই যে হয়ে গেল ডি এক্স ওয়াই। এবার আঁকবো আমরা ডি ওয়াই জেড। তাহলে এবার আমরা ডি ওয়াই জেড নেব, তাহলে ওয়াই থাকলো এখানে, জেড থাকলো এখানে, সেম সিস্টেম, এটা ওয়াই জেড এর মাঝখান, এখানে তো ওয়াই ড্যাশ, তাহলে Y dash Z A Y Z এর মাঝখান, এখানে কি জেড ড্যাশ, তাহলে এও মাঝখান ওয়াই জেড এর, এও মাঝখান ওয়াই জেড এর, তাহলে আসবো কি ডাবল ডাম্বেল, এই এই চলে গেল dxy yz। এবার কি dzx, তাহলে z এখানে x এখানে dzx। তাহলে আমরা এখানে একটু আলাদা করে যাতে বোঝা যায় পরে গিয়ে, এই যে এও জেড এক্স এর মাঝ বরাবর হয়ে গেল dzx, dzx। তাহলে dxy dyz dzx। এবারে কি আঁকবো? dx square minus y square, x y। যেহেতু x square minus y square মানে কি আমাদের ডাবল ডাম্বেল শেপের ক্ষেত্রে এক্স স্কোয়ার মানে কি এক্স দুইবার আছে বোঝাচ্ছে, তাহলে কি আমরা এখানে একটা দেব এক্স পাবো, এখানে দিলে কি এক্স স্কোয়ার হয়ে যাবে, কারণ এ পাশে এক্স ড্যাশ আছে। তাহলে আমরা এখানে ডির ক্ষেত্রে এটা অক্ষের উপরে আঁকবো, dx square হয়ে গেল। যেহেতু দুটো, তাহলে কি একটা এ পাশে এক্স এ পাশে কি এক্স ড্যাশ পাওয়া যায়, তাহলে কি এক্স আর এক্স ড্যাশ আর এক্স এর সাথে কি এক্স স্কোয়ার দাঁড়ায় গেল। এটা কিন্তু পিতে যেন মিলাইতে যায় না, শুধু ডির জন্য এটা প্রযোজ্য। এবার কি দুটো অক্ষ নিয়ে এবার কি ওয়াই এর ক্ষেত্রে কি এই চলে গেল ওয়াই এর উপরে, তাহলে কি d x square minus y square, আর এটা কি আছে ডি জেড স্কোয়ার। তাহলে এবার আসি এক্স জেড দিলাম, তাহলে জেড স্কোয়ার বল, তাহলে কি এখানে এক্স ড্যাশ এখানে নিচে পাশে কি জেড ড্যাশ, তাহলে আমাদের কি এ হয়ে গেল ডি জেড স্কোয়ার। কিন্তু কথা হলো ডি অরবিটালের সময় আমরা কি বলছি ডাবল ডাম্বেল না সবকিছু, তাহলে এখানে কিন্তু ডি তে ডি জে জেড স্কোয়ার হলো, এটা কিন্তু সিঙ্গেল ডাম্বেল, কথার সাথে কিন্তু কাজ মিললো না। তো সেক্ষেত্রে আমরা এই জায়গায় একটা বৃত্ত এঁকে দেবো, একটা ডাম্বেল লাগবো মেন কথা। তো সেক্ষেত্রে আমাদের কি হলো, এবার ডাবল ডাম্বেল হয়ে গেল। তাহলে আশা করি আমরা এস অরবিটালের শেপটা দেখতে পেলাম সুষম, P x P Y P Z সব চিত্র সুন্দরভাবে দেখতে পারলাম। এবার কি ডি যে পাঁচটা আছে dxy dyz dzx dx square minus y square আর dz square, আশা করি বোঝা গিয়েছে। তাহলে ডির জন্য কি ডাবল ডাম্বেল, এই যে এটা মিঙ্গেল মানুষ পাওয়া গিয়েছে, ডাবল ডাম্বেল, কথা বোঝা গিয়েছে। তাহলে আমাদের অরবিটালের শেপ সম্পর্কে আশা করি সবাই আমরা বুঝতে পারলাম সুন্দরভাবে। দেখা হবে সামনের ক্লাসে নতুন কোনো টপিকস নিয়ে, কোনো কথা ভাষা নেই। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।